এই অতিষ্ঠ গরমে মনে হয় অনেকদিন পর শান্তিতে কয়টা আম ডাল দিয়ে ভাত খেলাম। ছোটোবেলা থেকে আমার সজনি আম ডাল খুবই পছন্দ, তো মাও আমাকে আগে মাঝে মাঝেই করে খাওয়াতো। এখানে খালা সকাল সকালে কাজে চলে এসেছে। অনেক গরম হলেও কাজ তো করতেই হবে। তো সে বসে বসে বলতেছে, আপা আমার কাজ করতে ভালো লাগতেছে না, কেন জানি শুধু অলসতা লাগে আর শুধু ঘুম পায়। তো যাই হোক, খালা ওই কাজ করতেছিল। আর হচ্ছে যে আমি এখানে সজনি কাটবো আর আম কাটবো। আর এদিকে খালাকে রুটি বানাতে দিয়েছি, দেখলাম খালা এত বেশি ঘেমে গেছে, তারপর তাকে আমি ফ্যান দিয়ে দিলাম। আসলে কী পরিমাণ গরম পড়েছে আসলে যারা কাজ করে তারাই বুঝতে পারে, আর যারা সবসময় এসিতে বসে থাকে তারা আসলে সবাই অতটা ফিল করতে পারে না। আর এদিকে আমি হচ্ছে সজনিগুলো খুব সুন্দর করে কেটে নেবো, কারণ অনেকদিন পর আজকে আমি সজনি দিয়ে আম দিয়ে স্পেশালি ডাল দিয়ে রান্না করতেছি, তো আমার খুবই পছন্দের একটা খাবার। আর এদিকে খালা রুটিগুলো বানিয়ে সেঁকে দিয়েছে, কাজকর্ম সব শেষ করে চলে গিয়েছে। আর আমি ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর হচ্ছে যে সজনিগুলো কেটে নিলাম খুব সুন্দর করে, আম দিয়েছি 1.5টা। আর হচ্ছে যেহেতু এখন আমার এই রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ আগেই সেঁকে দিয়ে গেছে, তো রুটিগুলোকে এখন আমি সুন্দর মতো এই বক্সে রেখে দেবো ফ্রিজে, 2 দিন 3 দিন চলবে আর কি। তাতে দেখা যায় অনেক বেশি সুবিধা হয়। আমি এইভাবেই রুটিগুলোকে বানিয়ে রেখে দিই। আর হচ্ছে এখানে তো ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এই ডালটা চেক করে নিলাম, মোটামুটি ভালো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা ঘুটনি দিয়ে দেবো। ঘুটনি দেওয়া শেষ হলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপর আরও কিছুক্ষণ জাল দিয়ে নেবো। এইভাবে করলে হয় কি ডালটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর বেশ অনেকখানি পানি দিয়ে রেখে দিলে ডালটা মানে সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে। আর এরকম করে করলে দেখা যায় যে খুবই অল্প সময়ে ডালটা সিদ্ধ হয়ে যায়। পরে সুন্দর মতো ঘুটনি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে, মানে যতক্ষণ পর্যন্ত লাগে ডালের জাল আসতে আর কি, করলে অনেক বেশি সুবিধা হয় দেখে আমি এইভাবেই বেশিরভাগ সময় করি। তো এই তো এখন আমার ডালটা তো ঘুটনি দিয়ে দিয়েছি, পানি দিয়ে দিয়েছি, ডালে বলক উঠে গেছে। এখন আমি সজনিটা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পরেই আমি সজনিটা সিদ্ধ হয়ে গেলে এই তো বাগার দিয়ে দিয়েছি। কত সুন্দর হয়েছে ডালটা দেখতে, যেরকম সুন্দর হয়েছিল খেতেও অসাধারণ হয়েছে। খাবারটা টেবিলে দিয়ে আমি গোসল করতে চলে গিয়েছিলাম। গোসল করে এসে তো টেবিলে আমি খাবারটা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে একটা রুই মাছের তরকারি ছিল, আর হচ্ছে যে এই তো ডালটা রান্না হয়ে গেছে। রুই মাছের তরকারিটা আমার গতকালকে ছিল, আমার একেবারে রান্নাবান্না করতে ভালোই লাগে না বলা যায়। শুধু ডালটা আমি আজকে রান্না করেছি। এই তো আমার আম নিয়ে নিয়েছি, ডাল নিয়ে নিয়েছি, আর হচ্ছে সজনি নিয়ে নিয়েছি। এত বেশি স্বাদ লাগে যেটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। গরমের দিনে কেন জানি কিচ্ছু খেতে পারতেছিলাম না, মানে কোনো কিছুই মুখে স্বাদ লাগতেছিল না, খুবই খারাপ লাগতেছিল, মনে হয় কোনো কিছুতেই কোনো টেস্ট নাই, স্বাদ নাই, কি নাই, কিছুই নাই। তো এইটা জিনিসটা এত বেশি ভালো লেগেছে, হালকা টক টক ডাল আমার কাছে অসাধারণ ভালো লেগেছে। আসলে অনেকদিন পর মনে হয় বেশ অনেকগুলো ভাত খেলাম এবং কি তৃপ্তি সহকারে খেলাম। খাবার তো শুধু খেলেই হয় না, একটা তৃপ্তি লাগে, মনে হলো তৃপ্তি সহকারে খেলাম। সেই ছোটোবেলায় মা এইভাবে রান্না করতো, আমিও প্রায় সময়গুলোতেই রান্না করি, মানে যতদিন এই আমগুলো পাওয়া যাবে ততদিন আমি এগুলোকে রান্না করব। তো এই তো খুব মজা করে খাচ্ছি। আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।